হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের নাস্তা করিয়েছি, নিজে নাস্তা করলাম। নাস্তা করার পরপর চলে গেলাম কিচেনে। কিচেনে গেলাম আজকে গায়ে হলুদের জন্য ফিরনি রান্না করব। তো প্রতিবারই এই দায়িত্বটা আমার উপরেই আসে। ফিরনি পুডিং যাই হোক না কেন এটা আমিই তৈরি করি। তো যাই হোক, আমার হাতে ফিরনি পুডিং সবাই পছন্দ করে, হয়তো বা এই জন্য এই দায়িত্বটা আমার উপর চলে আসে। তো এই তো এখন ভাতিজার গায়ে হলুদের জন্য ওর পছন্দের ফিরনিটা রান্না করে নিচ্ছি। তো আরেকটু ঘন হলেই ফিরনিটা নামিয়ে নিব। এই তো আমার ফিরনিটা ঘন হয়ে এসছে, তো এখন এটা নামিয়ে নিব। তারপর চলে যাব ভাবির বাসায়। তো আজকে দুপুরে ভাবির বাসায় আমাদের ইনভিটেশন আছে। তো ভাবির বাসায় প্রচুর গেস্ট আছে, ওনাদের বাড়ি থেকেও লোকজন এসছে। তো এই তো দেখতে পাচ্ছেন। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমরা একটু লেট করে গিয়েছি যেহেতু আমি ফিরনি রান্না করছিলাম। তো আজকে ভাবি অনেক আইটেম করেছে, চিকেন, মাছ, তারপর হচ্ছে লাউ দিয়ে মাছ, তারপর ডাল, তারপর করলা ভাজি। তো এগুলো দিয়ে আজকে আমাদের বাসার সবাই লাঞ্চ করলাম। যেহেতু রাতে আমরা ছাদে হলুদের programme করব, তাই গায়ে হলুদের জন্য দুপুরের লাঞ্চটা আমরা ভাবির বাসায় করে নিলাম, একটু ঝামেলা কম হয়ে গেল। তো যাই হোক, বিকেলে একটু বড় ভাবির বাসায় আড্ডা দিচ্ছিলাম আমরা যারা মিলে। তো এখানে রিদিশা এসছে, আমরা কফি খাচ্ছিলাম। রিদিশা বলছে সেও কফি খাবে। তো এরই মধ্যে আবার মাইশা বলল ওকে নিয়ে আরেকটু শপিংয়ে যেতে হবে, মাইশার ব্লাউজ খুঁজে পাচ্ছে না, সে নতুন একটা ব্লাউজ কিনে দিতে হবে গায়ে হলুদে পরার জন্য। তো ওকে নিয়ে চলে গেলাম মার্কেটে। যেহেতু বাসার কাছাকাছি মার্কেট আছে, তো সেহেতু একটা সুবিধা পেয়ে গেলাম, তো বেশি দূর যেতে হলো না। বাসার কাছাকাছি মার্কেট থেকে ওর জন্য ব্লাউজটা খুঁজে নিচ্ছিলাম। তো বিয়ে বাড়ির মানেই ঝামেলা, একটার পর একটা, এটা সেটা মনে হয় এটা নাই ওটা নাই। তো যাই হোক, এখন গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আবার চলে গেলাম ব্লাউজ কিনতে। তো বাসায় আসতে না আসতে সন্ধ্যা সাতটা বেজে গেল। তো রিদিশা তো অনেক কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওকে কেন এখনও সাজিয়ে দিচ্ছি না। তো যাই হোক, রিদিশাকে একটু সাজিয়ে দিচ্ছিলাম, ওকে একটা স্কার্ট পরিয়ে নিলাম। তো রিদিশা বলছিল শাড়ি পরবে, আমি বললাম যে ভুলেও না, কারণ তুমি শাড়ি পরে হাঁটতে পারো না। তো ওকে স্কার্ট পরিয়ে তারপর সাজিয়ে দিলাম। তো আমরা চলে গেলাম ভেন্যুতে, সবাই অলরেডি চলে এসছে, আমি আর মাইশা একটু লেট করে ফেললাম আজকে। তো যাই হোক, মেয়ের বাড়ির মানুষজনও এখন আসতে শুরু করবে। তো এরই মধ্যে সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিল।
বাচ্চা কাচ্চা সবই আমার জনসংখ্যা।
মাহির দুইটা চেয়ার দাও এখানে। এই যে এদিকে খালি চেয়ার আছে, দুইটা চেয়ার দাও।
একটু একটু দাঁড়াও, ইয়ে ক্যামেরাম্যান ইয়ে করো, তোমরা ওইদিকে দাঁড়াও,
এদিকে ঘুরে দাঁড়াও মা।
তো এই তো চলে আসলো মেয়ের বাড়ির লোকজন, হাতে অনেক ডালা আছে। তো আমরা একে একে ওদেরকে রিসিভ করে নিয়ে আসলাম। তো আজকে আমাদের হলুদের প্রোগ্রামের থিম হলো রেড অ্যান্ড holud। তো সবাই চেষ্টা করেছি রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে কম্বিনেশন রেখে ড্রেস আপ করার জন্য। তো যাই হোক, মেয়ের বাড়ির ওদেরকে সবাইকে আসতে আসতে আমরা নিয়ে আসলাম তো স্টেজের দিকে। তো এখন আমরা সবাই মিলে একসাথে একটু আনন্দ ফুর্তি করব, গায়ে হলুদ দিব। তবে আমাদের ছেলে এখনও আসেনি, ওকে আনতে পাঠিয়েছে। তো যাই হোক, মেয়ের বাড়ির এরা অনেক কিছু নিয়ে এসছে হাতে। তো আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু ঠিক আছে কিনা, আমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল। তো এই তো ডালাগুলোর ভিডিও করছিল সবাই মিলে। তো আমি ওখানে ছিলাম কিছুক্ষণ। আসলে বিয়ে শাদিতে একটু একটু ঝামেলা তো হয়েই থাকে, দেখা যায় এটা খুঁজে পাওয়া যায় না, ওটা খুঁজে পাওয়া যায় না। এদিক দিয়ে আবার ভাবিরও অনেক বেশি কাজের প্রেশার পড়ে গিয়েছে। তো যাই হোক, ক্যামেরাম্যান সব কিছুর ভিডিও করে নিচ্ছিল, আমাদেরকে বলছিল যে আগে আমরা ভাবছিলাম যে ডালাগুলো সরিয়ে নিব, তো ওনারা বললো যে না, আগে ভিডিও করতে হবে, দেন ডালা ডালা সরাতে হবে। তো আজকেও কিন্তু অনেক ঝড় বৃষ্টি ছিল। এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা সব কিছু অ্যারেঞ্জ করেছি। ডেকোরেটর লোকজন এসে সব কিছু পারফেক্টলি তৈরি করে দিয়েছে, না হলে কিন্তু বৃষ্টির মধ্যে আসলে আমাদের প্রোগ্রামটাই একদম ভেস্তে যেত। তো যাই হোক, কিছু করার নেই, এই ডেকোরেশন এই বৃষ্টির মধ্যেই আমাদের করতে হয়েছে। তো এদিক দিয়ে ছতলায় অনেক গেস্ট বসেছে। ছতলায় এটা আমরা আমাদের খালি ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা আমরা সবাইকে বসতে দিলাম। আমাদের ফ্যামিলির লোকজনও এখানে আছে, সবাই মিলে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে অলরেডি। তো এই তো আস্তে আস্তে মেয়ের বাড়ির ফ্যামিলির লোকজন আমাদের ছেলেকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছে, আর সবাই মিলে আমরা দেখছিলাম বসে বসে। আমরাই বলেছি যে আগে তোমাদের দেওয়ার পর্ব শেষ করো, কারণ আমাদের বাড়িতে তো আমরা সারা রাতই পার্টি enjoy করতে পারবো, সো তোমাদের ফার্স্টে ঝামেলাটা শেষ করে নাও। তো যাই হোক, সবাই মিলে গায়ে হলুদ দেওয়ার প্রোগ্রামটা দেখছিলাম বসে বসে। তো এই তো এখন চলে আসলো আমাদের বাড়ির সবচেয়ে মুরব্বী, আমাদের বড় ভাবি। তো ভাবি তার নাতনির সাথে বসেছিল, আমরা বসে বসে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম।
এদিকে মাইশাও ছবি তুলে দিচ্ছিল তার কাকি আর ভাতি চাচাতো বোনের। তো যাই হোক, এদিকে বাচ্চারা নাচানাচি করছিল। আমি অবশ্য গানটা মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট ক্লেম খেয়ে যেতে পারি। আসলে বাচ্চাদের কাজই হলো নাচানাচি করা, ওরা কোনো একটা ছুতো পেলেই হয়েছে নাচানাচি স্টার্ট করে দেয়। তো যাই হোক, গান বাজনা স্টার্ট মানে বাচ্চাদের নাচ স্টার্ট। তো এই তো আস্তে আস্তে সবাই উপরের দিকে আসছে, যারা কিনা নিচে খাওয়ার জন্য ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই উপরের দিকে চলে আসছে। এদিকে বিয়ের বাড়ির লোকজনদেরকেও খাওয়া আমরা কমপ্লিট করে দিয়েছি। আসলে খাওয়া দাওয়ার ঝামেলা যত তাড়াতাড়ি শেষ করা যায় ততই বেটার, কারণ খাওয়া দাওয়া ঝামেলা থাকলে ছবি তুলতে একটু লেট হয়ে যায়। তো এদিক দিয়ে আমাদের ডক্টর কাপলরাও চলে আসছে। এটা হচ্ছে বাড়ির বড় ভাবি, বড় ভাবির ছেলে, ছেলের বউ, ওনারা দুজনেই হচ্ছে ডক্টর। একজন হচ্ছে সার্জন, আরেকজন হচ্ছে গাইনি ডক্টর। তো যাই হোক, আমরা বসে বসে ছবি তুলছিলাম। এদিক দিয়ে আমার দুই কন্যা তার ভাইয়ের সাথে বসে গিয়েছে ছবি তোলার জন্য। মাইশা আর রিদিশা বলল যে ভাইয়াকে পেয়েছি, আগে আমরা ছবি তুলে নিই, তোমরা পরে ছবি তুলো, কারণ পরে দেখা যায় এত এত মানুষের মাঝখানে আমরা নাচতে নাচতে সাজ নষ্ট করে ফেলবো, ছবি তোলাটা আর হবে না। তো এই তো যেহেতু ওদের কাজিনের সংখ্যা বেশি, তাই একে একে সবাই আসছে আর ছবি তুলছে। আর আমাদের family যেহেতু একটা হিউজ family, অনেক বড় family, তো একজনের পর একজন আসতে আসতে সব কিছু দেখা যায় আমরাই লেট পড়ে যাই বাড়ির মানুষ, কারণ এক মানে কতজন আসবে, সব কিছুতেই সব মানে লেট হয়ে যেতে হয়। তো এখানে ভাইয়া ভাবি আছে, ভাইয়া ভাবিও ছবি তুলে নিচ্ছিল, আমাদের বড় ভাবির বউ আছে। এটা হচ্ছে পাত্রের ফুপ্পি আর হচ্ছে ফুফাতো বোন। তো পাত্রের ফুপ্পি মানে আমাদের ননাস হয়, তো ওনার সাথেও ছবি তুলে নিচ্ছিল। আসলে বাড়িতে হচ্ছে সাতটা ফুপি, তো একজনের পর একজন আসতে থাকবে, সমস্যা নেই। তো মাঝখানে আমি বললাম ফুপিদের একটু লেট করুক, আমি আগে ছবি তুলে নেই, না হলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে। তো এই তো এখন আমি আমার মেয়েরা চলে গেলাম একটু খাইয়ে দেওয়ার জন্য, একটু ছবি তোলার জন্য। তো ভাতিজাকে খাওয়াচ্ছিলাম আর আস করছিলাম যে কেমন হয়েছে কাকির হাতে ফিরনি, বলল না ভালো হয়েছে। আসলে সবাই মিলে আগে আগে কেক খেয়ে ফেলেছে ভাতিজার, তো এখন তার কপালে ফিরনি জুটলো। কিছু করার নেই, বিয়ে বাড়ি মানেই হই হুল্লোড় মজা, এটা তো হবেই। তো কেক খেতে খেতে সবাই এত মজা মজা করছিল যে সব কেক সবার আগেই শেষ। তো কিছু করার নেই, এখন আমরা যা আছে সামনে তাই খাওয়াবো, কারণ মানুষ তো আর কম না, অনেক মানুষ ছিল। তো স্বাভাবিকভাবে কেক শেষ হবে, এটাই স্বাভাবিক।
আর আমি সব ভয়েস মিউট করে তারপর ভয়েস দিচ্ছি, কারণ সব মানে এত জোরে জোরে গান হচ্ছিল, কারণ সাইড সং আসলে কপিরাইট ক্লেম খেতে পারে আমার ভিডিওটি, তাই এই সবগুলো গান আমি মিউট করে দিয়েছি। তো এই তো একে একে কাজিনরা যাবে এখন, আস্তে আস্তে কাজিনরা যেয়ে ছবি তুলে নিবে। আসলে বড় family হলে যা হয় আর কি, যে সুযোগ পায় আগে সেই ছবি তুলতে বসে পড়ে, কারণ পরে কখন তার সিরিয়াল আসবে বলা তো যায় না, এজন্য আর সময়ের অপেক্ষা কেউ করে না, সুযোগ মতো সদ্ব্যবহার করে ফেলে। তো এই তো আমার কন্যা চলে আসলো নাচতে, ওকে আজকে বললাম একটু ডান্স করো, সে ডান্সের জায়গায় ছড়া শোনানো স্টার্ট করে দিয়েছে। তারপর আমি বললাম যে কি ব্যাপার, তুমি বাসায় তো একদম নোরা ফাতেহি ফিল করে নাচো, বাট এখানে যে এরকমভাবে নাচছিলে কেন? তখন বলে মামুনি লজ্জা লাগে, সবাই তাকিয়ে থাকে। তো কিছু করার নেই, নোরা ফাতেহি ডান্স এখন দেখা আর হলো না। তো আমরা কি করলাম, ছড়াই শুনলাম বসে বসে ডান্স ডান্সের পরিবর্তে। তো এদিকে রিদিশা নাচছিল আর সেই সাথে সারাও নাচছিল। আর এখন চলে গেলাম আমরা পাঁচ যা। তো এখানে এটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল একটা ফটো, কারণ আমরা প্রতিটা প্রোগ্রামেই পাঁচ যা মিলে বাড়ির একটা ছবি তুলি। বড় ভাবি হচ্ছে বড় আমার সাথে দুইজন, আর হচ্ছে পা এর ওই পাশে হচ্ছে আর দুই বড় ভাবি, আর মাঝখানে হচ্ছি আমি। তো এই তো আমরা পাঁচ যা আমাদের ছেলেকে আশীর্বাদ দিয়েছি আর বলছি জিও যাও ফুতো বলো। তো যাই হোক, আসলে বড় family মানেই enjoy. তো এখানে সবাই মিলে enjoy করছিলাম। আর বড় ভাবি বলছিল যে না, আমরা পাঁচ যা মিলে যদি ছবি না তুলি তাহলে আমাদের প্রোগ্রামটা অসম্পূর্ণ থেকে যাবে। তো এটা প্রায়ই হয়ে আসছে আমার বিয়ের পর থেকে, সবাই মিলে পাঁচজন মিলে আমরা একটা ফটো থাকবেই, আর ওদের পাঁচ ভাইয়ের একটা ছবি থাকে যে কোনো প্রোগ্রামে। তো যাই হোক, বড় ফ্যামিলিতে এই জিনিসটা আসলে অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু আমাদের মধ্যে সেই বন্ডিংটা আছে। আমরা চেষ্টা করি এই কাজটা মানে এই রুলসটা ধরে রাখার সব জায়গায় একই সাথে ছবি তোলার। তো যাই হোক, বাচ্চারা অধীর আগ্রহে বসে আছে কখন আবার ডান্স শুরু হবে, কারণ ওদের তো একটাই কাজ, ডান্স করা, ডান্স ছাড়া ওদের আর কোনো কাজ নেই। তো যাই হোক, ভাবি একটু একটু করে সবাইকে মিষ্টি মুখ করাচ্ছিল। আমি বললাম যে মিষ্টি খেতে খেতে অবস্থা খারাপ, তারপরেও কিছু করার নেই, কারণ মিষ্টি একটু যেহেতু বিয়ে বাড়ি মিষ্টি মুখ করতে হবে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা সবাই ভাবি বলল যে ওদেরকেও একটু সুযোগ দিই, কারণ আমরা যেখানে যাব দিন ওখানেই শেষ, কারণ সবাই মিলে দেখা যায় বসে গল্প শুরু করি, হাসি মজা করতে থাকি। তো আমি সবাইকে বলছিলাম যে আমাদের ইন্টারন্যাশনাল পিকটা তাড়াতাড়ি তুলে ফেলেন, কারণ পিক পিক ছাড়া আমাদের কোনো প্রোগ্রামই অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক, আমরা এখানে অনেকটা সময় ব্যয় করেছি, এখন উঠে পড়ব।
আসলে এটা আমার কাছে অনেক ভালো একটা সময়, কারণ সবাই মিলে যদি একসাথে ভালোভাবে সময় কাটাতে না পারি তাহলে বড় ফ্যামিলির মজাটা ঠিকমতো উপভোগ করা যায় না। তো যাই হোক, এখন ভাবি আর আমরা সবাই মিলে হাসছিলাম, আর সবাই বলল এরা পাঁচজন একসাথে হলে তাদের হাসি আর শেষ হয় না। কিছু করার নেই, কারণ আমরা পাঁচজন মিলে হাসতে হাসতে অভ্যস্ত, সারা সময়ই আমরা হাসি, আমাদের সেই জন্য হাসির রানী বলা হয়ে থাকে। তো যাই হোক, এখন চলে আসলো পাত্রের বাবা মা। তো এটাই হচ্ছে আমাদের বড় ভাইয়া, বড় ভাবি, ওনারই ছেলে, ওনাদেরই ছেলের বিয়ে আজকে, মানে গায়ে হলুদ আজকে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে ওনাদের ছবি তুলছিলাম। আর আমার কন্যা একটু পরপর সবার সাথে যেয়ে দাঁড়িয়ে যায়। তো এখন তাদের কাজিন সিস্টার সব বোনেরা মিলে ছবি তুলবে, আর সেই সাথে একটু ফটো সেশন করবে, নাচ গান করবে ভাইয়ের সাথে। ভাইরাও আছে। আসলে সবাই তো আর এক ফ্রেমে ছবিতে আসবে না, তাই ভাগ ভাগ করে আসছিল, কারণ এত বড় family, এত এত ভাই বোন ওরা, যে একই ফ্রেমে সবার ছবি আসলে একসাথে আসে না। তো যাই হোক, এখন সবাই মিলে ফটো সেশন শেষ করছে। ফটো সেশন শেষ করার পরপরই ডান্স programme স্টার্ট হয়ে যাবে। তো সবাই আসলে ডান্স প্রোগ্রামটার জন্যই ওয়েট করছিল যে কখন ডান্স শুরু করবে, কারণ বাচ্চাদের তো কাজই হচ্ছে নাচানাচি করা। তো যাই হোক, এরা হচ্ছে দুই ভাই, মানে আমার দুই ভাতিজা, ভাইয়া ভাবির ছেলে। তো সবাই একসাথে একটা family ফটো তুলে নিচ্ছিল। তো আর আমার কন্যা হচ্ছে সে নাচানাচি শুরু করে দিয়েছে অলরেডি। তো আমি যখন ওকে বলছিলাম যে তোমার লজ্জা পেতে হবে না, সবার সামনে এখন নাচবা, তো যাই হোক, সে তার মার কথা রাখা ট্রাই করছে, একটু হেলে দুলে তার ডান্সিং প্রতিভাটা সবার সামনে শেয়ার করছে। তো যাই হোক, এখন আমরা ডান্স প্রোগ্রামটা enjoy করছি বসে বসে। প্রায় রাত দেড়টার মতো বাজে, এখনও আমরা ছাদে। তো বাসায় যাব, বাট ওদের নাচানাচি শেষই হচ্ছে না। তো সেই সাথে সবাই আমাকে নিয়েও একটু টানাটানি করলো একটু নাচার জন্য। ভাবলাম যাই হোক, আমরা জায়রা মিলে একটু নাচি। তো সবাই মিলে চলে গেলাম একটু নাচানাচি করতে। নাচানাচি শেষ করে তারপর এখন আমরা নিচে নামবো, প্রোগ্রামটা শেষ করব, কারণ রাত প্রায় দুটার উপরে বাজে, এখন নিচে নামতেই হবে, কারণ কাল সকালবেলা আমাদের আরেকটা programme আছে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।